আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার এই নতুন ভিডিওটি দেখতেছেন সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। সকলের সুস্থতা কামনা করে শুরু করতেছি আজ একটি নতুন ব্লগ ভিডিও। আশা করি ভালো লাগবে। অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করতেছি। তো এটা হচ্ছে বৃষ্টি পড়তেছিল, এমনিতে আজ কয়েকদিন ধরে আমাদের এখানে চট্টগ্রামে বৃষ্টি পড়তেছে। তো এটা হচ্ছে আমি বিকেলের দিক দিয়ে একটু ভিডিও করেছিলাম, অনেকটাই বৃষ্টি পড়তেছে, হয়তো ক্যামেরাতে তেমন একটা বোঝা যাচ্ছে না। তো থেমে থেমে বৃষ্টি হচ্ছিল। যাই হোক, তো বৃষ্টির দিনে আসলে এ ধরনের পাকনা কাঁঠাল খেতে খুব ভালো লাগে। তো এখানে হচ্ছে একটা কাঁঠাল এনেছিল ক্যান্টনমেন্ট থেকে আর কি। তো পরে হচ্ছে কাঁঠালটাও পেকে গিয়েছে, একটু শক্ত শক্ত আছে। তো কাঁঠালটা ভেঙে নিয়েছি, আমরা সবাই মিলে খাচ্ছি। আর আমার এই ধরনের একটু শক্ত টাইপের কাঁঠালটাই ভালো লাগে খেতে। নরম হয়ে গেলে ওই কাঁঠালগুলো আর খেতে আসলে ভালো লাগে না, এই ধরনের একটু শক্ত থাকবে এই কাঁঠালগুলাই ভালো লাগে। তো কাঁঠালটা কিন্তু ভীষণ মজা ছিল আর মিষ্টি ছিল। তো বৃষ্টিও পড়তেছিল বাহিরে, তো আমরা সবাই মিলে খাচ্ছিলাম। এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে খাওয়া দাওয়া করে আমি এটা রাতের জন্য রান্না করব। আলু আর হচ্ছে পটল দিয়ে মাছ দিয়ে রান্না করব। এটা হচ্ছে রাতের জন্যই রান্না করব। তো আশা করি সবাই পাশে থাকবেন, দেখবেন আমি কিভাবে রান্নাটি করতেছি সেটাই একটু দেখাবো। তো আসলে দেখানোর কিছু নেই, আমি যাই করি টুকিটাকি কিছু অংশ শেয়ার করি। তো এখানে সবসময় যেভাবে আমি রান্নাটি করে থাকি, মরিচ মশলাপাতি সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে এখানে আমি সবজিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আলু আর পটল দিয়ে দিচ্ছি। তো আমি পটলগুলো হচ্ছে দুই ভাগ করে কেটে নিয়েছি ফালি করে, আর ভিতরের যে বিচিগুলো থাকে ওগুলো ফেলে দিয়েছি। ওগুলো আসলে খেতে ভালো লাগে না, মুখে যখন লাগে একদম খুবই বাজে লাগে আমার কাছে, তার জন্য আমি বিচিগুলো ফেলে দিয়েছি। এবার হচ্ছে একটু নেড়ে ছেড়ে এখন লবণটা দিয়ে দিচ্ছি আর কি। তো লবণটা দিয়ে আবারও নেড়ে ছেড়ে একটু কষিয়ে নিব। তো সেই ফাঁকে হচ্ছে আমি আবার পাশের চুলায় মাছটাকেও ভেজে নিয়েছিলাম হালকা করে। এটা হচ্ছে সুরমা মাছ, সাগরের যে বড় সুরমা মাছগুলো থাকে সেই মাছগুলি। তো আমি মাছগুলোকেও ভেজে নিয়েছি। এবার হচ্ছে এখানে সবজিটাকে একটু কষিয়ে নিচ্ছি। এখানে আমি টমেটোও দিয়ে দিয়েছি। কষানোর পরে তারপর হচ্ছে পানি দিয়ে দিব, ঝোলের পানি। একটু ঝোল করে রান্না করব মাছ দিয়ে আলু পটলের তরকারি। তো সবাই পাশে থাকবেন, নতুন এসে থাকলে কেউ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আমার এই আজকের ছোট্ট ভিডিওটি, আর হচ্ছে একটা লাইক করে দিবেন। এই তো আমি কথা বলতে বলতে পানি দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে ছেড়ে এখন ঢাকনা দিয়ে দিব। তার আগে আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি একসাথে।
মাছ দিয়ে একটু নেড়ে ছেড়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে আমি রান্নাটি করে নিব। একদম সিম্পল একটি রান্না, ঝামেলাবিহীন, একদম কোনো ঝামেলা নেই, সময়ও কম লাগে। এই তো মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে দিব। তো আপনাদের হচ্ছে হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। এবার হচ্ছে আমি রান্নাটি করে নিচ্ছি। এই তো বলক চলে এসেছে দেখুন। তো এবার হচ্ছে আমি নামানোর একটু আগে এক চামচের মতন আর কি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা সুন্দর একটি ফ্লেভারের জন্যে। তো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতন রান্না করে চুলাটি অফ করে দিব। অসম্ভব মজা হয়েছিল রেসিপিটি, একদম সিম্পল হলেও এটা সিম্পল একটা তরকারি রান্না, কিন্তু খুবই মজা হয়েছিল। এই যে রান্নাটি আমার করা কমপ্লিট। আশা করি সকলের কাছে ভালো লেগেছে আমার এই ছোট্ট ভিডিওটি। সবাই এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।